আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসি। তো আজকের ভিডিওতে দেখাবে আমার এক ভাই মোটরের কিভাবে কানেকশন করা হয়, কিভাবে সিরিজ কানেকশন করা হয়, কিভাবে স্টার ডেল্টা কানেকশন করা হয়, সেটা আমাকে বুঝিয়ে দিবে। তো ভাই মোটরের কয়েলের কাজ করতেছে এবং মেলাদিন ধরে কাজ করতেছে, কয়েল বাঁধা খুব সুন্দরভাবেই কাজ করতে পারে। তো তার পাশেও আমি তাকে কিছু প্রশ্ন করছি যে কয়েল কানেকশন যে দিচ্ছেন সেটা আমাকে ভালোভাবে বুঝিয়ে দেন। তো ভাই আমাকে বুঝাইবে, আপনারা সবাই সাথে থাকবেন এবং দেখবেন, দেখলে পরে অবশ্যই কাজ শিখতে পারবেন। দেখান, কানেকশনটা দেখান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন কিভাবে কানেকশন করতে এই জিনিসটা আমি দেখাবো। আমি যদি এই কল থেকে যদি শুরু করি, দেখেন এই কলের মাথাটা আসছে হচ্ছে এর মধ্যে দেয় না,
আপনি গেলে হাত দিয়ে দেখায়।
তাহলে এর পরের কলটা হচ্ছে এইটা যদি শেষ হয় তাহলে পরের কলটা হচ্ছে এইটা, এইটা। তাহলে দুইটার যদি শর্ট করে দেওয়া যাইতেছে তাহলে সিঁড়ি দেওয়া যাইতেছে।
তো এইভাবে প্রত্যেকটা এখানে যে 12টা
এই 18টা মাথা আছে।
18টা মাথার ভিতরে কিভাবে জয়েন দিচ্ছেন সম্পূর্ণটা বুঝিয়ে দেন, যাতে ভিউয়ার্সরা বুঝতে পারে এবং কাজ করতে পারে।
অবশ্যই অবশ্যই। আবার এই যে দেখতে পাচ্ছেন এই কয়েলটা, এই কয়েলটার মাথা আসছে এই কলে, তাহলে তারপরে কলে হবে এটার সাথে, তাহলে এটা তাহলে সংযুক্ত হয়ে গেল। এই কলের মাথা হচ্ছে এইটা।
কি অবস্থা? ফ্যানটা একটু দেওয়া তো ভাই, চার্জ নিতেছে না হঠাৎ করে।
হ্যাঁ দেখান, আপনি দেখান, সঠিকভাবে দেখান।
আচ্ছা, তারপরের কলের মাথা হচ্ছে এই যে এইটা কাছে কলের মাথা হচ্ছে যে এইটা, তাহলে তারপরের কলটা হবে হচ্ছে এইটা, এটার সাথে এটা সংযোগ হলে তাহলে সিরিজ হবে। সেম একইভাবে এ পাশেও তাই,
তো ভিউয়ার্সরা বুঝতে পারবে যে ভিতরে কানেকশন কিভাবে করছেন। বাইরেরটা একটু দেখান, বাইরে কিভাবে করছেন।
বাইরেও একই সিস্টেম। এইটা হচ্ছে ভিতরকার 18 মাথা জোড়া হয়েছে, 9টা হয়েছে, 3 3 3 6টা।
তো এই মোটরটা কত আরপিএম এর মোটর?
মোটর হচ্ছে কত, 1450
মোটরটা কত আরপিএম এর মোটর? ভিউয়ার্স, এই মোটরটা হচ্ছে 920 আরপিএম এর মোটর। তো 920 আরপিএম এর 6টা পোলে আপনার হচ্ছে হলো 920 আরপিএম হয়। যেহেতু ছয়টা কয়েল করে আছে, একটা কয়েলের সাথে 6টা করে কয়েল, 6 দুগুণ 12টা, এখানে মোট 18টা কয়েল আছে। 18টা কয়েল থেকে 36টা মাথা বাইর হয়েছে।
মাথা বের হয়েছে।
তো 36টা মাথা এখানে মূলতভাবে এখানে সিরিজ কানেকশন করা হয়েছে। সিরিজ কানেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন। সিরিজ কানেকশনটা খুবই সহজ একটা বিষয়, তার পাশে আপনারা করতে পারবেন। তো যদি না পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানে আরো কিছু কাজ এখানে করা হয়েছে।
এখানে কানেকশনের জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা করে মাথা, A1 আর A2, দুটো করে মাথা এক জায়গা করা হয়েছে, এবং B1 B2 এবং C1 C2। তো এগুলো দিয়ে আপনার হচ্ছে হলো এখানে মোটরটা সরাসরি ডেল্টা কানেকশন করা হয়েছে। যেহেতু একটা ছোটো মোটর, এটা একটা 10 ঘোড়া মোটরে স্টার ডেল্টা কানেকশন করার মতো কোনো প্রয়োজন নাই, তিনটা ম্যাগনেটের প্রয়োজন নেই, একটা ম্যাগনেট দিয়ে এই মোটরটা স্টার্ট হবে। সেক্ষেত্রে আমরা সরাসরি ডেল্টা কানেকশন করে দিছি। তো ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন আর আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে আপনারা সম্পূর্ণ আরও কাজ দেখতে পারবেন। আমাদের চ্যানেলে সব ধরনের কাজই করা হয় মোটর সম্পর্কে, তো আপনারা দেখবেন, দেখলে পরে বুঝতে পারবেন। তাই না, আপনার কিছু কথা থাকলে কোন?
কি কথা কব? আসসালামু আলাইকুম। এভাবেই মোটরের কানেকশন করা হয়, সিরিজ কানেকশন, ডেল্টা কানেকশন। ভাই যেভাবে দেখা দিলে এভাবেই হবে, এটাই হচ্ছে সঠিক নিয়ম। এভাবে আপনারা সকল মোটর কানেকশন হবে।
দেখতে দেখতে আমাদের ভিডিওটা শেষের দিক, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।